যারা মারে মরে লাথি সুখের ঘরে নে ভাই বাতি রে কি ওরে ওই আরে ওরে যারা মারে মরে লাথি সুখের ঘরে কান্না কাটি রে কি ওরে ওই আরে হায় দাও দাও। ও বলি সদাগর সদাগর একবার পুজো দেখো নাই মনে কি ওরে ওই আরে হায়।
মারিব তালের বাড়ি পাঠাইব চমপুরি রে কি রে ও তোকে চমপুরিতে পাঠাবো।
নিমন্ত্রণ করেছি, আর দেরি করবো না, তাড়াতাড়ি যাই। সারা রাত্রি ধরে আবার বিয়ে পড়াতে হবে। এত বড় রাত কি করে কাটাবো? হ্যাঁ, এত বড় রাত কি করে কাটাবো? না, একটু খেয়ে নেই। না, এবারে একটু পড়েছে পেটে, ভালো লাগবে।
হ্যালো।
যাই তাড়াতাড়ি করে সদাগর বাবুর বাড়িতে যাই, বিয়ে পড়াতে হবে তো। যাই, আমি বাবা কলির ব্রাহ্মণ, বুঝতেই পারছেন আমি কলির ব্রাহ্মণ। কোথায় গেল? হ্যাঁ, আমি কেমন ব্রাহ্মণ জানেন আপনারা? জানেন না, তাহলে শুনে নিন। হ্যাঁ, ওরে কলির ব্রাহ্মণ আমি, ওরে করে বেড়াই যাজমানি। ওরে কলির ব্রাহ্মণ আমি, করে বেড়াই যাজমানি। কলির ব্রাহ্মণ আমি। ওরে পূজা পার্বণ যেমন তেমন খাওয়া দাওয়ার আমদানি। ওরে পূজা পার্বণ যেমন তেমন খাওয়া দাওয়ার আমদানি কলিল ব্রাহ্মণ আমি করে বেড়াই যজমানি, কলিল ব্রাহ্মণ আমি। এই যে আমার পয়তাটা দেখছেন, এই পয়তাটা দেখে সবাই অবাক হয়ে গেছেন, তাই না? যে এত মোটা পয়তা কোনো ব্রাহ্মণের দেখিনি, কিন্তু আমার এই পয়তার এমন কি কি গুণ আছে জানেন আপনারা? ওরে আমার পৈতার এমন গুণ, বাধা চলে কুলা চালন। আমার পৈতার এমন গুণ, বাধা চলে কুলা চালুন। এই যে যদি কিন্নির আমার কুলা কিংবা চালন ভেঙে যায়, এটা দিয়ে বেঁধে নিই, বেঁধে ঠিক করে দিই। আবার গরু বা ছুরি গেলে দানে নিয়ে আসার টানা টানি, আমার গরু বাছুর দানা পেলে নিয়ে আসার টানা টানি। কলিল ব্রাহ্মণ আমি করে বেড়াই যজমানি, কলিল ব্রাহ্মণ আমি। না যাই, তাড়াতাড়ি করে যাই তো, একটু যাই টাপ করে একটা ওই বিয়ে বাড়ির দিকে এগিয়ে যাই। যাই বাবা, আর দেরি করব না, এত বড় রাত কি করে কাটাবো। না, আর একটু খেয়ে নে, আর একটা খেয়ে নে। যাই বাবা, তাড়াতাড়ি যাই। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাই, একটু বিয়ে বাড়ির দিকে আমাকে তাড়াতাড়ি করে যেতে হবে বাবা, একটু তাড়াতাড়ি করে যাই।
একই দেখছি আমি আজ দুষ্ট রাজা তার পুত্রকে নিয়ে ছুটে চলেছে সেই উদানি নগরে বিবাহ দিবার কারণে। ওই দাম্ভিক দুরাচানকে আজকে দিন আমি ছেড়ে দিব, এই কিছুতে হতে পারে না। যাও যাও। তাই তো আমি বিলম্ব না করি এই মুহূর্তে মানুষের রূপ দূরে রেখে এক বৃদ্ধা ব্রাহ্মণী রূপ ধারণ করি ছুটিয়া যাব চন্দ্রধরের নিকটে। শুধুমাত্র চন্দ্রধর হস্তে পুষ্প জল পাইবার তরে। আজকে দিনে যদি পাই চন্দ্রধর হস্তে পুষ্প জল, হয়ে যাব আমি বিশ্ব মাঝারে বিশ্ব পরাজিতা। তাই কোথায় রয়েছে অষ্টকোটি নাগগণ? সতীদহ মম সুরত সুরত।
জয় শিব শম্ভু। কি সবাইকে দেখতে পাচ্ছি, শুধু পুরোহিত মহাশয়কে দেখতে পাচ্ছি না।
নমস্কার নমস্কার।
একই আপনি কি মদ্যপান করেছেন?
না তো।
আপনি কি জানেন এক ফোঁটা মদ যদি দেহের মধ্যে যায়, এই দেহটা 12 বৎসর অপবিত্র থাকে, পবিত্র থাকে, পবিত্র থাকে।
অপবিত্র মানে ও মদ খায় কোনো কাজ করে না।
হ্যাঁ,
আমি তো কোনোই মদ খাইনি, আমি গঙ্গা জল পান করেছি বাবা।
কিন্তু দেখতে দেখতে কিন্তু লগ্ন ঘনিয়ে আসছে।
তিনতলা লগ্ন
বর বরযাত্রী আমাদের যত সময় সেই স্থানে পৌঁছতে হবে, নইলে কিন্তু লগ্ন বয়ে যাবে।
আমার কাছে যেতে পাবে না।
লগ্ন বয়ে যাবে না? এ আপনি কি বলছেন?
লগ্নকে আমি গামছার মধ্যে আমার এই ফোতার মধ্যে বেঁধে
পুরোহিত মশাই কি বলছেন? লগ্ন আপনি আপনার ফোতার মধ্যে বেঁধে রাখলেন মানে?
আর যেতে পাবে না।
আচ্ছা আচ্ছা পুরোহিত মশাই, তাহলে আর বিলম্ব নয়। চেয়ে দেখুন সম্মুখে পিতা শৈলেশ্বরের মন্দির। পিতা শৈলেশ্বরের মন্দির জয়ধ্বনি দিয়েই আমরা এই মুহূর্তে বেরিয়ে পড়ি।
হ্যাঁ আগে
উচ্চস্বরে বলুন জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
বাদ্যকরগণ বাদ্য বাজাও, মা ভগ্নীগণ সবাই মনের আনন্দ উলুধ্বনি দাও, আর বরযাত্রীগণ এগিয়ে চলো, চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো। উলুধ্বনি দিন, উলুধ্বনি দিন। জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী, ভবানী, জয় শিব শম্ভু। উলুধ্বনি দিন, উলুধ্বনি দিন, মায়ের উলুধ্বনি দিন।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
পুরোহিত মশাই, সম্মুখে কে যেন ভিক্ষাং দেই বলে সম্মুখে দাঁড়িয়েছে।
বাবু,
তুমি কে মা?
ওগো বাবা,
ভিক্ষাং দেহি বলে সম্মুখে দাঁড়িয়েছ
আমি যেন এক যোগিনী বাবা।
যোগিনী।
হ্যাঁ
পুরোহিত মশাই, শুভযাত্রায় যোগিনী দর্শন শুভ না অশুভ?
হ্যাঁ এ কি যোগিনী, এ তো মহাশুভ। তারান তারান যোগিনীকে তারান,
কি বললেন? যোগিনী দর্শন মহা অশুভ, শুভ নয়।
অশুভ।
বেশ, আপনি একটু দাঁড়ান। যোগিনী, এমন কি অভিপ্রায় সম্মুখে ভিক্ষাং দেহি বলে দাঁড়িয়েছ?
বলো বাবা। ওগো বাবা, তুমি কিছু আমায় ভিক্ষে দাও। ভিক্ষে নেওয়ার জন্য এই তোমার প্রথম আজই আমি দাঁড়িয়ে আছি বাবা।
শোনো যোগিনী, আজ আমার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের শুভ পরিণয়।
বলো বাবা। হ্যাঁ হ্যাঁ,
এই শুভযাত্রার পথে আমি তো তোমায় ভিক্ষে দেব না যোগিনী।
এ কি বলছো বাবা?
ভিক্ষে যদি তোমায় নিতেই হয়, এই মুহূর্তে ছুটে যাও চম্পকনগরের রাজপ্রাসাদে রইয়াছে মোর অর্ধাঙ্গিনী সনক। সনকার কাছে যা চাইবে পাবে যোগিনী।
ওগো বাবা, তুমি তো দেখতে পাচ্ছ একে বৃদ্ধ, আর অত দূরের পথ চলতে পারবো না। আর তোমার মহারানী সনকা জামাই ভিক্ষে দিবে, সে এখনো উপযুক্ত হতে পারে
সে কিনা চম্পকনগরের মহারানী, সে তোমায় ভিক্ষে দেবার মতো উপযুক্ত নয়।
না বাবা।
তবে এমন কি বা ভিক্ষে চাও যোগিনী?
ওগো বাবা, আমি দেখতে পাচ্ছি রয়েছে 101টি একে বনের বরযাত্র, তার মাঝে রয়েছে পুষ্প সাজি।
সত্য, ধ্রুব সত্য।
সেই পুষ্প সাজিতে থেকে তুমি আমায় কিছু পুষ্প ভিক্ষে দাও।
পুষ্পের সাজি থেকে পুষ্প ভিক্ষে দিলেই তুমি সন্তুষ্ট এই তো।
হ্যাঁ বাবা।
কিন্তু নরলোকের যে পুষ্প ভিক্ষে পেলে ক্ষুধার্ত নিবারণ হয়, এ কথা তো আমার জানা ছিল না যোগিনী। পুরোহিত মশাই, পুরোহিত মশাই, পুষ্প পেলে কি নরলোকে ক্ষুধার্ত নিবারণ হয়?
হ্যাঁ মানুষের বাপ জন্মে তো শুনিনি, এ আবার কে রে যে ফুল খেয়ে থাকে?
তাহলে তার সঙ্গে আমি কথা বলে দেখি।
বলে।
শোনো যোগিনী, আজ আমার পুত্রের শুভ বিবাহ শুভযাত্রার পথে তুমি দাঁড়িয়েছ, তোমার আশা আমি অপূর্ণ রাখবো না।
বলো বাবা। সত্যই।
তবে চেয়ে দেখো, এ হচ্ছে মাতা চণ্ডীর দান হেমতাল যষ্টি। এই যষ্টি দিয়ে আমি প্রথম আজ গণ্ডি কেটে দেব। সেই গণ্ডি অতিক্রম করে যদি আমার সম্মুখে আসতে পারো, আমি তোমায় পুষ্প ভিক্ষে দেব। এই আমি গণ্ডি কেটে দিলাম।
বেশ বাবা বেশ,
জয় মাতা ভবানী। এসো এসো যোগিনী, এসো।
তাই যাচ্ছি বাবা। এই গণ্ডি যেন আমি অতিক্রম করতে পারছি না।
কি হলো যোগিনী?
কিন্তু না না না, এই গণ্ডি যদি আমি অতিক্রম করতে না পারি, আমি যেন তাহলে চন্দ্রধর হস্তে পুষ্প পাবো না। না না, আমি আর একটি বার যাব।
এসো এসো যোগিনী, এসো সম্মুখে এসো এসো।
একে আজ যেন চন্দ্রধরে গণ্ডি আমি কেন অতিক্রম করতে পারছি না? ওগো বাবা, আজ তোমার গণ্ডি আমি অতিক্রম করতে পারছি না বাবা গো। এই গণ্ডি অতিক্রম করে এসি তুমি আমায় ভিক্ষে দিয়ে যাও বাবা।
আমি জানতাম যে গণ্ডি আমি পথ মাঝে কেটে দিয়েছি, সেই গণ্ডি অতিক্রম করবার ক্ষমতা তোমার নেই। তাই চেয়ে দেখো, এই মুহূর্তে সেই গণ্ডি অতিক্রম করে আমি তোমায় পুষ্প ভিক্ষে দিচ্ছি। এই নাও, এই নাও তোমার উপযুক্ত পুষ্প ভিক্ষে। পুষ্পের পরিবর্তে দিচ্ছি শত শতবার।
মহামূর্খ চন্দ্রধর, আজ আমি বহু আশা করে এসেছিলাম এই পথ মাঝে শুধুমাত্র তোর হস্তে পুষ্প জল পাইবার জন্য। তুই আমায় পুষ্প জল না দিয়ে আমার মস্তক করে
সে জুয়ার বেদ নিচ্ছে আমি মরি কনি রক্ত পিচাসিনী। ছলনার আশ্রয় নিয়ে সম্মুখে এসেছিস। পূর্বে যদি জানতাম তাহলে কি করতাম জানিস?
কি করতে চাস?
ধরিতাম চুলের মুঠি, তোর ওই মুখেতে মারিতাম।
চন্দ্রধর, তোর আমার বুঝিয়ে বলি চা, এখন তো রয়েছে অনেক সময়, একটিবার যদি আমার চরণে মামা বলে লুটে পড়িস তোর হইবে মঙ্গল, হইবে মঙ্গল।
তোর চরণে মা বলে লুটে পড়বো। সব তুই মা হতে পারিস না। তুই মা নামে কলঙ্কিনী, তুই মা নামে রক্ত পিচাসিনী। এই মাঠের লোক কেউ তোকে মা বলে সম্বোধন করবে না। পালিয়ে যা,
চন্দ্রধর যদি থাকে পানে দে তবে আমার চরণে একটিবার পুষ্প জল।
তাই নাকি? বল বল বল।
তবে বুঝেছি চন্দ্রধর, তুই আজকে দিন আমার জন্য পুষ্পাঞ্জলি অর্পণ করবি না।
সত্য।
তবে সত্যরে আমি কি বলি?
বল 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 বল।
ওরে ভিক্ষের কারণে আসি,
তাই নাকি?
ওরে ভিক্ষে পেলে বড় খুশি, ও কি হরে ওই আরে আয়। ওরে ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি রে, কি হরে ওই আরে আয়। যাও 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 যাও। ও বলি সদাগর সদাগর, আগে করো মন সার পূজা, কি হরে ওই আরে আয়।
তাই নাকি? তোর পূজা, তোর পূজা। দেখে চটি বেটি সম্মুখেতে তারা দেখি রে কি রে ও। কাছে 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 ও কি কানি রে কানি রে তোর ভিক্ষে আমার চরণ তলে কি রে ও। তোর ভিক্ষে আমার চরণ তলে কোনদিন ভিক্ষে পাবি না।
কি
যা যা পালিয়ে যা।
চন্দ্রধর কি বলছে চাঁদ আমার ভিক্ষে তোর পদতলে।
সত্য।
তবে শোন চাঁদ, তোরে কি বলি? ওরে যারা মারে মরে লাথি, সুখের ঘরে নে ভাই পাতি রে, কি হরে ওই আরে ওরে যারা মারে মরে লাথি, সুখের ঘরে কান্না কাটি রে, কি হরে ওই আরে হায় যাও যাও হায় যাও যাও। ও বলি সদাগর সদাগর, একবার পুজো দেখো নাই মনে, কি হরে ওই আরে হায়।
আচ্ছা মারি বহে কালের বাড়ি পাঠাইব চমপুরি রে কি রে ও। তোকে চমপুরিতে পাঠাবো।
যে হস্তে পুজিয়াছি আমি শিব শূলপাণি, সেই হস্তে নাহি পুজিব তোরই মতো চ্যাং মরিকানি।
হ্যাঁ
যা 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 যা,
যে হস্তে পুজো তুমি দেব শুলবাণী, সেই হস্তে পুজো নিব এই শিবের নন্দিনী।
তোর আশা কোনোদিন পূরণ হবে না।
হবে।
তাই নাকি?
হ্যাঁ চাঁদ, হ্যাঁ
তোর আশার বাসা আমি পদাঘাতে ভেঙে দেব।
কি বলছিস?
হ্যাঁ,
তবে তুই আজকে দিন আমায় বারবার করছিস হ্যাঁ। তবে শোন তোরে কি বলি, ওরে যারা করে মরে হেলা, তাদের নিয়ে করি খেলা রে, কি আরে
আচ্ছা, ওই কানিবেটির বাতাস লেগে এই পবিত্র জায়গাটা অপবিত্র হয়ে গেছে। তাই এই অপবিত্র জায়গাকে আবার পবিত্র করতে সে মাতা ভবানীকে স্মরণ করতে হবে, স্বয়ং শৈলেশ্বরকে স্মরণ করতে হবে। উচ্চস্বরে বলুন জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী। মায়ের উলুধ্বনি দিন। বরযাত্রীগণ এগিয়ে চলো, বাদ্যকারগণ মনের আনন্দে বাদ্য বাজাও, মায়ের উলুধ্বনি দাও।
চলো।
ও সর্বমঙ্গলমঙ্গলেশ্চে সর্বতে শিবে সবিকস্তম্বে গৌরী নারায়ণী নমস্তুতে নমঃ। ও নমঃ শিবায় নমঃ। ও নমঃ শিবায় নমঃ। ও নমঃ শিবায় নমো নমঃ। ওগো আমার জ্ঞানের গুরু শৈলেশ্বরী, আজ আমার একমাত্র কন্যারই শুভ বিবাহ, তাই তো জানি নগরী মহানন্দে আনন্দিত হয়েছে। বৈবাহিক মহাশয় বলেছে গোধূলি লগ্নে সুন্দর লগ্ন আছে, ওই লগ্ন অনুযায়ী বর বরযাত্রী আসবে, কিন্তু এখনো পর্যন্ত এলো না। কোথায় রে সেবাই?
আসছি বাবু,
বলি ও সেবাই,
আসছি।
আরে কোথায়? এসো এসো।
বিয়ে বাড়ির ব্যাপার, কত কাজ, কাজ আর কাজ। না যাই, বাবু আমাকে ডেকেছে, এই মুহূর্তে বাবুর কাছে দিয়েই দর্শন। আজ বাড়িতে গিয়ে।